আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খুবই রাজকীয় ডিজাইনের একটি খুব গর্জিয়াস ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কারুকার্যের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে, একদম পিওর সলিড চিটাগাং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিলটি আমরা সূক্ষ্ম কারুকার্যের মধ্যে করা এবং এটার উপরে একটি সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। যারা একদম যারা অরিজিনাল পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন ডাইনিং টেবিল, তারা এই ডাইনিং টেবিল নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের ডাইনিং টেবিল রয়েছে। সে যারা একটু সিম্পল ডাইনিং টেবিল পছন্দ করেন তারা সিম্পলের মধ্যে পাবেন আমার থেকে। এটা হচ্ছে আমাদের খুব গর্জিয়াস কারুকার্যের মধ্যে করা। এটি চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনারা আমার থেকে হ্যান্ড পলিশে নিতে পারবেন, লেকার পলিশে নিতে পারবেন। আপনার সাধ্য অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। এতে দেখা গেল আপনার প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপরে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ডাইনিং টেবিলটি আমরা ছয় চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, হ্যান্ড পলিশের মধ্যে করা। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশ, এখন আধুনিক যুগে মেশিন স্প্রে লেকার পলিশ বের হয়েছে, আপনারা চাইলে লেকার পলিশে আমার থেকে ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন। হ্যান্ড পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে পঁচাশি হাজার টাকা। আর আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের ফার্নিচার রয়েছে, যেমন ধরেন খাট, এই খাটটির দাম পঁয়ষট্টি হাজার টাকা, আলমারিটির দাম হচ্ছে ষাট হাজার টাকা, ওয়াল কেবিন শোকেসটির দাম পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আলমিরা, এই আলমারিটি লেকার পলিশ করা, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির উপরে টেন মিলি গ্লাস বসবে এবং এটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। এটার মধ্যে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছেন চেয়ারগুলো অনেক দুই ইঞ্চি মোটা কাঠের উপর রাউন্ড কোর্ভ ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা এবং টপটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনের পায়েটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। উপরের টপটা দেড় ইঞ্চি কাঠের মধ্যে সূক্ষ্ম কারুকার্যের মধ্যে করা হয়েছে। টেবিলের পায়েটা হচ্ছে আমাদের সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।